বলেন, যেই দিন নূর নবী আমার গর্ভের মধ্যে আসলো, পেটের মধ্যে আসলো, ওই দিন রাত্রিতে আমি যখন শুয়ে গেলাম, ঘুমন্ত অবস্থায় আমার চক্ষুটি বন্ধ, এমন সময় আমি স্বপ্নে যোগে দেখতেছি, রাআইতু রাজুলান তাবিলা, কয় আমি দেখতেছি লম্বা সুন্দর চেহারাধারী একজন পুরুষ আইসা আমার সামনে হাজির। আমি জিজ্ঞাসা করলাম, মান আনতা, আপনি কে? তিনি ডাক দিয়া কয়, আনা আদামু সফিউল্লাহ, আমি আদামু। মা আমেনা বলেন, কেন আপনি আসলেন এখন? আচ্ছা, আদম সফিউল্লাহ কি নবীজি আসার সময় দুনিয়াতে আছে? কত লক্ষ বছর আগে? এই মিয়া, 2 লাখ, মতান্তরে 1,24,000 নবী আইছে দুনিয়াতে। এর প্রথম মানব হইল আদম সফিউল্লাহ। তাই লক্ষ লক্ষ বছর আগে তো আদম নবী দুনিয়া থেকে বিদায় গেছে গা। আখেরি নবী দুনিয়াতে আইছে যেই দিন, এই দিন আর মা আমেনা কইতাছে আমার কাছে আইছে আদম নবী। তাইলে আদম নবী মরিয়া থাকলে আইব কেমনে? ঠিক আছে? মা আমেনা বলেন, আমি যখন দেখলাম রাআইতু রব্বি আজ্জা ওয়া জাল্লা ফি আহসানি সুরাত, রাআইতু রাজুলান তাবিলান ফাকালা আবশিরি ফাকাদ আমালতি বি সাইয়্যিদিল মুরসালিন। আমার সামনে যখন আসলো, আমি জিজ্ঞাসা করলাম, আপনি কে, এই লম্বা সুন্দর চেহারাধারী? তিনি বলতেছেন, আনা আদামু সফিউল্লাহ, আমি হইলাম আদম সফিউল্লাহ। ডাক দিয়া কয়, কেন আপনি আসলেন? এখন আদম সফিউল্লাহ ডাক দিয়া কয়, মা গো মা, এগো মা, আপনার মতন সৌভাগ্যবান মহিলা দুনিয়ার জমিনে আর কেউ নাই গো মা। সুবহানাল্লাহ। জোরে বলি আল্লাহু আকবার। শুভেচ্ছার স্বাগত। এটা হয়তো কেউ কেউ কইতেছেন, এটা কি কোন হুজুর? এটা তো বেদাত, নবীর আগমন, নাউজুবিল্লাহ মিন যালিক। সত্যে সত্যে দলিল আছে এই ব্যাপারে। বাবারে আমার, আমার নবী কামলিওয়ালা ডাক দিয়া কয়, মা, আপনার মতো সৌভাগ্যবান মহিলা দুনিয়ার জমিনে আর কেউ নাই গো মা। বলে, কেন গো মা, কেন হে আদম, কেন? কয়, মা, ফাকাদ হামালতি বি সাইয়্যিদিল মুরসালিন। মা, আপনার গর্ভে, হামেল মানে গর্ভ, আপনার গর্ভের মধ্যে যেই নবী আছে, এটা কে আপনি জানেননি? কয়, আপনি বলেন। ডাক দিয়া কয়, মা, মা, আপনার গর্ভে যেই নবী আছে গো মা, ফাকাদ হামালতি বি সাইয়্যিদিল মুরসালিন। মা, 1,02,24,000 পয়গাম্বর দুনিয়াতে আইছি, আমরা নবীরা আসছিলাম গো মা, যেই নবী দুনিয়াতে আসছে ওই নবী হইল সাইয়্যেদ, সকল নবীদের বাদশা নবী কামলিওয়ালা। তাইলে আমার এই আদম নবী মিলাদুন নবী পালন করছে নি? করছে নি?
জি, জি।
হুবল মূর্তি পালন করছে নি? তো মিলাদুন নবী শব্দের অর্থ হইল জন্ম বৃত্তান্ত, আগমনের খবর দেওয়া। কি এর খবর দেওয়া? আগমনের খবর দেওয়া। তো নবীর আগমনটা আমাদের জন্য রহমত না গজব? আরে জোরে কন মিয়া। তো এতে খুশি হইলে কি আমরা গুনাহ হইব? হুবলের মূর্তি যদি খুশি হইতে পারে, আমরা খুশি হইলে কি গুনাহ হইব? আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করে, সকলে বলেন আমিন। মা আমেনা বলেন, নবী সরকারে দু আলমের এই বাণীটা হযরত আদম সফিউল্লাহ দিছে। দেওয়ার পরে মা আমেনা বলতেছেন, এইটা হইল আদম সফিউল্লাহর 1 নাম্বার। 2 নম্বরে দ্বিতীয় মাসের মধ্যে আদম সফিউল্লাহ চলে যাওয়ার পরে দ্বিতীয় মাসের মধ্যে আসছে শীষ আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। অর্থাৎ আদম নবীর গুরু। ওই ভারতের ফয়জাবাদ, লখনৌতে 40 হাত লম্বা, ছোট বড় না। আমি গেছি তো, দেখেছি না মিয়া। শীষ নবী আইসা ডাক দিয়া কয়, মা, আপনার কাছে একটা খবর নিয়ে আসছি। পুরোটা বলতে গেলে আর 3 ঘন্টা লাগবে। কি খবর? কয়, মা, আপনার গর্ভে যেই নবী আসতেছে গো মা, সেই নবীর নাম হইল রহমাতুল লিল আলামিন। 3 নম্বর, 4 নম্বরে, 3 নম্বরে আইছে আরেক নবী, 4 নম্বরে আরেক নবী, 5 নম্বরে এক নবী, 6 নম্বরে আরেক নবী, 7 নম্বরে আরেক নবী। বলে কেমনে? 6 নম্বরে মুসা নবী, 7 নম্বরে ইব্রাহিম খলিলুল্লাহ, 8 নম্বরে বাবারে ইসমাইল জবিউল্লাহ। এরপরে 9 নম্বর মাসে আসছে হযরতে শেষের নবীর নাম কি কোন চাই? মারহাবা, পারেন তো আপনারা নাকি? শেষের নবীটার নাম কি? ঈসা, ঈসা, আর জোরে কর, ঈসা। 9 নম্বর মাসে ঈসা রুহুল্লাহ ডাক দিয়া যখন আসলেন, মা আমেনা ডাক দিয়া কয়, আপনি কে? কয়, মা আমি হইলাম ঈসা রুহুল্লাহ। কেন আসলেন? কয়, মা আপনার কাছে একটা শুভ সংবাদ নিয়ে আইছি গো মা। বলে, কি গো মা? কয়, শোনেন মা, আপনার গর্ভ থেকে যেই নবী আসতেছে, বিমবাদি ইসমুহু আহমদ। মা, যেই নবী আসতেছে এই নবীর নামটা হইল আহমদ। এই খবরটা দেওয়ার জন্য আইছি। সুবহানাল্লাহ। এক এক মাসে এক এক নবী। একজনে কইছে ইমামুল মুরসালিন, আরেকজনে বলছে রাহমাতুল লিল আলামিন, আরেকজনে বলছে সাইয়্যিদুল মুরসালিন, একজনে বলছে খাতামুন নবিয়্যিন, আরেকজনে বলছে ইসমু আহমদ। এইভাবে এক একটা টাইটেল দিয়া 10 মাস পর্যন্ত 10 জন নবী আগমন করছে। এরপরে মা আমেনা বলতেছে, যেই দিন নবী কামলিওয়ালা দুনিয়ার জমিনে আগমন করবে, আমি আমেনা দেখতেছি, দেখলাম একদল ফেরেশতা জোরকানি শরীফের জিলদে দুয়ামের মধ্যে মাওয়াহেবে লাদুনিয়ার 22 পৃষ্ঠায়, খাসাইসুল কুবরার 1 নাম্বার ভলিউমের 48 পৃষ্ঠায় হযরত আমেনা ফরমাতি है, রাআইতুল জামা কাদ নাযালু মিনাস সামাই ওয়া মাআহুম সালাসু আ'লামিন বাইদি ফারাকাযু আলমান আলা জাহরিল কাওয়াতি ওয়া আলমান আলা সাবঈদ দারি ওয়া আলমান বাইতুল মুকাদ্দাস। সুবহানাল্লাহ। জোরে বলি আল্লাহু আকবার। মহব্বতে বলি ইয়া রাসূলুল্লাহ। বাবারে আমার মা আমেনা বলেন, আমি দেখলাম একদল ফেরেশতা আসমান থেকে জমিনে আইছে। কই আইছে? রাইতুল জামাত, এক জমাত একদল ফেরেশতা জমিনের মধ্যে আইছে। কাদ নাজালু, অর্থাৎ জমিনে নাজিল হইছে, জমিনে আসছে। মিনাস সামায়ে, অর্থাৎ জমিনের মধ্যে আইছে। ওয়া মাআহুম সালাসুন আ'লামিন বাইদিন। কয়, এই একদল ফেরেশতা নাইমা তিন ভাগ হইছে। কয় ভাগ? তিন ভাগ হওয়ার পরে তিনটা ভাগের মধ্যে একজন সর্দার, এই সর্দারের হাতের মধ্যে একটা পতাকা বা নিশান। এই নিশানটা আলামিন বাইদিন, অর্থাৎ পতাকাটার রং হইল সাদা।
পতাকাটার রং কি? সাদা রঙের পতাকা। তাদের সংখ্যায় ছিল 70। তিন দলের মধ্যে 70 70, তিন সাতা কত? 21, 210, অর্থাৎ 2,10,000 ফেরেশতা। এক একজন ফেরেশতার সাথে আবার 70,000 কইরা এইভাবে অসংখ্য অগণিত ফেরেশতা আসার পরে ওই তিন ভাগে যখন বিভক্ত হইল, আমি আমেনায় দেখতেছি, ফারাকাজু আলমান আলা জাহরিল কাবা ওয়া আলমান আলা সাদঈদ্দার ওয়া আলমান বাইতুল মুকাদ্দাস। তিন দলের মধ্যে এক দল 70,000 বাইতুল মুকাদ্দাসের মধ্যে যাইয়া, ওই বাইতুল মুকাদ্দাসের, ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস লইয়া লাগিয়ে রইছে না অনেক? ইয়ে লাগছে নি? আপনারা জানেননি সবাই? ওই সকল নবীগণের কাবা বাইতুল মুকাদ্দাসের ছাদের উপরে 70,000 দাঁড়াইছে ওই সাদা রঙের পতাকা লইয়া। আরেক দল 70,000 খানায় কাবার ছাদের উপরে দাঁড়াইছে, আরেক দল 70,000 ওয়া আলমান আলা সাদঈদ্দারে, আমি আমেনার ঘরের ছাদের মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া বাবারে, এই ঝান্ডা উঠাইয়া, ঝান্ডা উঠাইয়া কি বলতেছে? এই 70,000, 70,000 কইরা তারা এই পতাকা নিয়া ঝান্ডা উঠাইছে। উঠানের পরে তাফসিরের রুহুল বায়ানের তৃতীয় নম্বর ভলিউমের মধ্যে আল্লামা ইসমাইল হাক্কি গুরুজি বলতেছেন, রুহুল আমিন নে আওয়াজ দেয়। অর্থাৎ বাবা, আমরার দেশে দেখেন, একজনে জুলুস করে, মিছিল করে, একজনে মাইকে বলে, সবাই জিয়ারে, ঠিক কিনা? ঠিক কিনা? কয় রুহুল আমিন অর্থাৎ জিব্রাইল আমিন ডাইকা ডাইকা বলতেছেন, এজাহারিয়া সাইয়্যিদিল মুরসালিন, এজাহারিয়া খাতামান নাবিয়্যিন, এজাহারিয়া রাহমাতুল লিল আলামিন, এজাহারিয়া রাসূলুল্লাহ, এজাহারিয়া নূরুম মিন নুরিল্লাহ, বিসমিল্লাহি এজাহারিয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ।